Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একটু ঠান্ডা লেগেছে। যারা চ্যানেলে নতুন, আমি আবারও বলছি, সাবস্ক্রাইব করে দিও। এবং যারা এবছর, আজকের ভিডিও তাদের জন্য, যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, মানে দেবে আর কি, তো তারা এখন থেকে প্রিপারেশান নাও। এখন থেকে যদি প্রিপারেশান নিতে থাকো তাহলে কি হবে, ভবিষ্যতে যখন তোমরা এইচএস কমপ্লিট হবে তখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে কিন্তু বিএ এলএলবির জন্য এন্ট্রান্সের জন্য প্রিপারেশান অবশ্যই নিতে পারো, তখন চান্স পাবে সরকারি কলেজে। আর যারা গ্র্যাজুয়েশনের এবার ফাইনাল ইয়ার, তারা বর্ধমান ইউনিভার্সিটির জন্য এখন থেকে প্রিপারেশান নিতে থাকো। যদি নিতে থাকো তাহলে কী হবে, আশা করা যায় অনেকটা প্রিপারেশান হয়ে যাবে এবং সরকারি কলেজ পেতে অনেক সুবিধা হবে। তাই তোমাদেরকে বলছি, দেরি না করে, কোনো ভাবনা চিন্তা না করে, যারা ভেবেছো যে ল পড়বে, I mean advocate হবে বা জাজ হবে, তাদের জন্য বলছি তারা ক্যালকাটা ইউনিভার্সিটি এবং বর্ধমান ইউনিভার্সিটির জন্য তৈরি হয়ে যাও। ভালো সরকারি কলেজে পড়বে এবং ভালো করে প্রিপারেশান নেবে তার জন্য। আমি তোমাদের কালকে একটা শর্ট ভিডিও করে বলেছিলাম যে আমি কোচিং করাই, যদি মনে হয় কোচিং করবে তো অবশ্যই আমার নাম্বারে ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এবং যদি মনে হয় যে না করবো না, সেটা আলাদা কথা, বাট ফোন করে তোমরা ডিসিশান অবশ্যই নিতে পারো। রাত্রি 8টার পর কল করবে। এবারে বলি কেমন কোশ্চেন প্যাটার্ন হবে আগামী দিনে। দেখো, এবছর যেমন কোশ্চেন প্যাটার্ন আছে, আগামী দিনে কিন্তু সেই কোশ্চেন প্যাটার্নই কিন্তু হবে। এমসিকিউ প্যাটার্ন খুব একটা থাকবে না, এসিকিউ থাকবে। তো তোমাদেরকে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স এবং ইংলিশের যে পার্টটা, সেটা পুরো ভালোভাবে পড়তে হবে এবং জানতে হবে। তো তার জন্য তোমাদের কিন্তু এখন থেকে ভালো করে প্রিপারেশান নিতে হবে। লটা পুরোটা ইংলিশের উপর বেস করে তৈরি, সেই জন্য বলছি পুরো ইংলিশের দিকে ধ্যান ধারণা ভালোভাবে দিতে হবে। চলো, আরও কিছু যদি কোশ্চেন থাকে বা জানার কিছু থাকে অবশ্যই আমার নাম্বারে কল করতে পারো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।